ওকে, এখানে অনেক পাওয়ারফুল মানে ভালো ভালো সার্কিট আছে। দেন এখানে হিউজ পরিমাণে সার্কিট আছে। এই যে এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক মডিউল, হ্যাঁ, এটাও একটা quick charge power bank module. এটার মধ্যে আমার অরিজিনাল ব্যাটারিগুলো থাকে। Look at this guys, এই যে এটা হচ্ছে মেনলি আমার স্টুডিও সেটআপ আর কি, তেমন কিছু নাই, আহামরি কিছু নাই, ইজি নর্মালি একটা ব্যাপার। এই যে কিছুদিন যাবৎ অনেকেই আমাকে একটা প্রশ্ন করছেন যে ভাই আপনি ভিডিও কিভাবে করেন একটু দেখান আমাদের। আচ্ছা, আমি প্রথমে দরজাটা লাগিয়ে নিচ্ছি। ওকে, তো আমি যদি দেখাই, এটা হচ্ছে এখন বর্তমানে আমি এই রুমে থাকি। হ্যাঁ, তো এই রুমে আমি এখন, what is this, ক্যামেরার অবস্থা কেন? ওকে, এবার আশা করি ক্লিয়ার দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি হচ্ছে এখন বর্তমানে এই রুমে থাকি। এটা হচ্ছে আমার রুম। তো আমি মেনলি ভিডিওটা এখানে করি। এই যে এখানে আমার ফোনটা লাগানো থাকে, আইফোন XS। ওকে, তো এইখানে আমি ভিডিওটা করি। এটা হচ্ছে আমার ব্যাকগ্রাউন্ড। কিছুটা আপনারা আমাকে এইভাবে দেখেন, এই যে কিছুটা এইভাবে দেখেন। ওকে, তো এইভাবে দেখা যায়, আমিও কিন্তু দেখতে পাচ্ছি আমার গ্লাসের রিফ্লেকশনে। তো এইখানে হচ্ছে আমাকে দেখতে পান। আর আমার এইখানে হচ্ছে আমি মেনলি আমার ভিডিওটা শ্যুট করি। তো এটা হচ্ছে আমার ল্যাপটপ। তো এটা সবসময় এখানে আমি মাঝে মধ্যে ভিডিও টিডিও দেখি বা বেসিক কিছু কাজ করি এখানে। আর এটা হচ্ছে আমার মাল্টিমিটার, এটা দিয়ে আমি অলওয়েজ এখানে কাজগুলো করি। আর এটা হচ্ছে আমরা স্টান গান, যে ভিডিওটার এখন আমি শ্যুট করবো, এখানে কিন্তু শ্যুট হয় নাই এখনও, শ্যুট করবো। ওকে, তো এটা হচ্ছে আমাদের স্টান গানটা, যেটা মানে মেক করলাম এই ভিডিওতে, যদিও এটা এখনও আমি আপলোড করি নাই, আপলোড হয়ে যাবে আশা করি দু একদিনের ভিতরে। তো এটা হচ্ছে আমার মেন ডেস্কটা, যেখানে আমি ভিডিও করি। এই স্ট্যান্ডটা এখানে আইনা ক্যামেরাটা কিছুটা এই যে এইভাবে ধরা হয়, তারপর এখানে কাজ করা হয়। যদিও ভিডিওটা করতে গেলে অনেক অসুবিধার শিকার হইতে হয় আমার। তো এটা হচ্ছে আমার সোল্ডারিং আয়রন। ওয়েট, এটা হচ্ছে আমার সোল্ডারিং আয়রন, আর এটা হচ্ছে আমার গ্লু গান 20 ওয়াটের। তো এই বেসিক কিছু যন্ত্রপাতি দিয়ে আমি কিন্তু আমার কাজগুলো করি। এখানে তেমন আহামরি কিছু নাই, ইজি ব্যাপার। যখন আমি কাজ করি তখন আমার কিবোর্ডটা ওইখানে থাকে, কিবোর্ডটা আমার প্রয়োজন হয় না। তো এই হচ্ছে আমার বেসিক কিছু গল্প আর কি। এটা আমার স্টুডিও সেট আপ, অনেকে বড় বড় সেট আপ করে, এরকম কিছু নাই, জাস্ট ফর নর্মাল। এখানে একটা রিং লাইট থাকে, আর এটা হচ্ছে আমার একটা স্ট্যান্ড ডিজিপোর্টের। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি প্রায় 9 বছর আগে কিনেছিলাম স্ট্যান্ডটা। তো এই আর কি সেট আপটা। এই রিং লাইটটা দিয়ে আমি মূলত ভিডিওটা করি। এখানে আমার এই ফোনটা লাগানো থাকে। দেন আর কি এখানে তেমন কিছুই নেই। এখানে দেখতে পাচ্ছেন একটা 3D ভেপ, এটার সুইচটা ভিতরে চলে গেছে, উপরে তুলে দিলেই এনাফ হয়ে যাবে, ক্লিয়ার। হ্যাঁ, তো কারো যদি 3D ভেপ লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রইল, সরাসরি হোয়াটসঅ্যাপে ক্লিক করে চলে আসতে পারেন। ওকে, আমি হয়তো আপনাদের বুঝায় বলতে পারিনি অনেক কিছু। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা কৌটা, এই যে এটার ভিতরে কিন্তু আমার বলতে পারেন আলাদিনের চেরাগ, এটার মধ্যে কিন্তু অনেক হিউজ সার্কিট আছে।
ওকে, এখানে অনেক পাওয়ারফুল মানে ভালো ভালো সার্কিট আছে যেগুলো আমাদের খুবই প্রয়োজন। এখানে দেখতে পাচ্ছেন একটা, এটা হচ্ছে বাক কনভার্টার। ওকে, এটা হচ্ছে একটা বাক কনভার্টার। তারপর এটা হচ্ছে 7 কালার একটা এলইডি লাইট। তারপর এটা হচ্ছে মাল্টিমিটারের ব্যাটারি। দেন এটা হচ্ছে একটা স্টেপ ডাউন মডিউল। তারপর এটা হচ্ছে আইপিএস সুইচ। দেন এখানে হিউজ পরিমাণে সার্কিট আছে। এই যে এটা হচ্ছে একটা পাওয়ার ব্যাংক মডিউল, হ্যাঁ, এটাও একটা quick charge power bank module. তারপর এটা 7 কালার এলইডি। দেন এখানে অনেক ছোটো ছোটো জিনিসপত্র আছে, মানে হিউজ পরিমাণে কালেকশন থাকে আমার এইটার মধ্যে, অন্তত এই ডিব্বাটার মধ্যে। কেননা মাঝে মধ্যে অনেক ভিডিও করতে হয়, যে DIY project তৈরি হয়, অলওয়েজ ভেপ তৈরি করলে তো হবে না। আর আরেকটা বিষয় দেখে আপনাদের গাইস, এখন অনেকে বলবেন যে ভাই ব্যাটারি কই রাখেন? তো ব্যাটারি রেখে আমি টেবিলের নিচে, এটার মধ্যে আমার অরিজিনাল ব্যাটারিগুলো থাকে। Look at this guys, এই যে মেড ইন জার্মান অরিজিনাল যে ব্যাটারিগুলো আমি আগে আপনাদের বলতাম, এই ব্যাটারি এখানে, এই যে এটা হচ্ছে পুরাতন ল্যাপটপের ব্যাটারি সেল। তারপর এগুলোতে কত মিলিয়াম থাকে দেখি তো, এটাতে এটা কত ওয়াটের? 5 ওয়াট, মোটামুটি 1800 মিলিয়াম্পের মধ্যে থাকে। এই যে এখানে একটা ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা কত? এটা 6.6 watt, made in China. মিলিয়ামগুলো লেখা থাকে না এগুলোতে। যাই হোক গাইস, তো এই হলো আমার ব্যাটারিগুলা। এখানে হচ্ছে আমার DIY সার্কিটগুলো, যেগুলো বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে কাজে লাগে। আর এটা হচ্ছে আমার ডেস্ক। এখানে এই যে এই ভিডিওটা কিন্তু অনেক আগে আপলোড করা ছিল আমাদের আগের চ্যানেলে। এটা হচ্ছে আমার মেনলি ডেস্কটা। এই যে এখানে স্পিকার আছে, এগুলো দিয়ে মাঝে মধ্যে গান টান শুনি। এখানে কস্টিপের সব কিছু সেট আপ আছে, masking tape, double set tape, okay everything, এখানে সব কিছুই আছে। আর এই ভিডিওটা খুব শীঘ্রই আসবে, দেখার আমন্ত্রণ রইল সবাইকে। তো এটা হচ্ছে মেনলি আমার স্টুডিও সেট আপ আর কি, তেমন কিছু নয়, আহামরি কিছু নয়, ইজি নর্মালি একটা ব্যাপার। এই যে ওকে গাইস, সো আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন্দ হতে বিরত থাকবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ঈশান ব্লগে নতুন হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দেবেন। সো গাইস, আজকের জন্য এতটুকুই। সালামু আলাইকুম।